Hello students, welcome to CRP Academy. CRP একাডেমিতে তোমাদের সকলকে স্বাগত এবং প্রত্যেককে গুড মর্নিং। আমরা আপকামিং ওয়েস্ট বেঙ্গল পুলিশ এবং কলকাতা পুলিশ কনস্টেবল 2024 পরীক্ষাকে লক্ষ্য করে প্রত্যেকদিন সকাল 7টায় বাছাই করা হুবহু কমনযোগ্য 40টি করে প্রশ্ন উত্তরের জিকে র্যাপিড ফায়ারের ক্লাস করছি এবং আজকে আমরা করব 6 নম্বর ক্লাস। বিগত 5টা ক্লাস হয়ে গিয়েছে, যারা দেখোনি তারা অবশ্যই আমাদের প্লেলিস্ট থেকে দেখে নিতে পারো। এবং পুলিশ পরীক্ষার সেরা প্রস্তুতি এবং গাইডেন্স তোমরা পাবে CRP একাডেমির তত্ত্বাবধানে। ভোট চলছে, ভোটের ঠিক পরেই এই পরীক্ষাগুলো এক এক করে চলে আসবে এবং এখন থেকেই তোমাদের সেইভাবেই প্রস্তুতি নিতে হবে। এখন থেকে প্রস্তুতি না নিলে কিন্তু তোমরা পিছিয়ে পড়বে। পরীক্ষার ময়দানে কিন্তু আগে থেকে প্রস্তুতি নিয়ে রাখা প্রয়োজন এবং পরীক্ষাতে আসতে পারে এই ধরনের প্রশ্ন উত্তরই কিন্তু আমরা নিয়ে আসার চেষ্টা করছি এবং সেই ধরনের প্রশ্ন উত্তরই তোমাদের প্র্যাকটিস করাচ্ছি। প্রত্যেকদিন ক্লাসগুলো ফলো করতে থাকো, এখান থেকে অনেক প্রশ্ন তোমাদের রিপিট হবে, প্র্যাকটিস হবে এবং রিভিশন হবে, যাতে করে তোমাদের পরীক্ষাতে প্রশ্নপত্র কমন পাও। তো আমাদের চ্যানেলে নতুন হতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, পাশের বেল আইকনটা প্রেস করে রাখো প্রত্যেকদিন গুরুত্বপূর্ণ ক্লাসের নোটিফিকেশনগুলো পাওয়ার জন্য এবং টেলিগ্রামে যুক্ত হয়ে যাও ফ্রি মক টেস্ট, বিষয়ভিত্তিক মক টেস্ট, ফ্রি সাপ্তাহিক কারেন্ট অ্যাফেয়ার্স এবং ফুল মক টেস্ট পাওয়ার জন্য। তো যাই হোক, গত ক্লাসে দুখানা হোমওয়ার্ক ছিল। প্রথমে আমরা হোমওয়ার্কের উত্তর দুটো দেখব, তারপর আজকে ক্লাসের যে গুরুত্বপূর্ণ 40টা প্রশ্ন উত্তর সেগুলো এক এক করে দেখব। প্রথম হোমওয়ার্ক ছিল ভারতের প্রাচীনতম ফুটবল টুর্নামেন্ট নিচের কোনটি? তো অনেকেই সঠিক উত্তর কমেন্ট বক্সে তোমরা কমেন্ট করেছিলে। তো সঠিক উত্তর হয়ে যাবে কি option A, Durand Cup. Durand Cup হয়ে যাবে ভারতের প্রাচীনতম ফুটবল টুর্নামেন্ট। এবং দেখো দ্বিতীয় প্রশ্ন কি ছিল হোমওয়ার্কের, নিচের কোন রাজ্যের আইনসভা সর্ববৃহৎ? তো এটার সঠিক উত্তর কি হয়ে যাবে? সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি, উত্তরপ্রদেশ। নিচের কোন রাজ্যের আইনসভা সর্ববৃহৎ, সেটা উত্তর হয়ে যাবে উত্তরপ্রদেশ। তো এরপর আজকে ক্লাসের যে গুরুত্বপূর্ণ 40টা প্রশ্ন উত্তর রয়েছে সেগুলো আমরা এক এক করে দেখে নেব। দেখো প্রথম প্রশ্ন কারেন্ট অ্যাফেয়ার্সের উপর থেকে। 1 নম্বর প্রশ্ন, বিশ্ব ম্যালেরিয়া দিবস পালন করা হয় নিচের কোন দিনটিতে? বিশ্ব ম্যালেরিয়া দিবস পালন করা হয় নিচের কোন দিনটিতে? প্রত্যেকটা প্রশ্ন চলাকালীন নিজেরাই সঠিক উত্তরগুলো কমেন্ট বক্সে কমেন্ট করার চেষ্টা করবে এবং আমার উত্তরের সাথে মেলানোর চেষ্টা করবে তোমাদের উত্তরগুলো মিলছে কি। প্র্যাকটিসটা এইভাবে হবে। তো সঠিক উত্তর হবে অপশন সি, 25শে এপ্রিল বিশ্ব ম্যালেরিয়া দিবস পালন করা হয়। এবং এবছরের থিম কি ছিল? এবছরের থিম ছিল acceleration the fight against malaria for more equitable world. 2 নম্বর প্রশ্ন, আলিগড় মুসলিম ইউনিভার্সিটি বা AMU এর প্রথম মহিলা ভাইস চ্যান্সেলর পদে নিযুক্ত হলেন নিচের কোন ব্যক্তি?
তো 2 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে অপশান এ নাইমা খাতুন, আলিগড় মুসলিম ইউনিভার্সিটির প্রথম মহিলা ভাইস চ্যান্সেলর পদে নিযুক্ত হয়েছেন। 3 নম্বর প্রশ্ন, Laureus World Sportsman of the Year 2024 award জিতলেন নিচের কোন খেলোয়াড়? এটাকে ভিভিআই করবে এই প্রশ্নটিকে। তো 3 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে অপশান বি নোভাক জোকোভিচ। নোভাক জোকোভিচ Laureus World Sportsman of the Year award 2024 জিতে নিয়েছেন। নেক্সট সিমিলারলি আমরা দেখব স্পোর্টস ওম্যানের ব্যাপারে। World Sports Woman of the Year 2024 award জিতলেন নিচের কোন খেলোয়াড়? তো সঠিক উত্তর হবে অপশান সি আইটানা বোনমাটি। তিনি World Sports Woman of the Year 2024 অ্যাওয়ার্ডটি জিতে নিয়েছেন। নেক্সট প্রশ্নে যাবো, তার আগে গুরুত্বপূর্ণ ঘোষণা তোমাদের জন্য। CRP একাডেমির তত্ত্বাবধানে দুখানা গুরুত্বপূর্ণ ব্যাচ কোর্স চলছে। আপকামিং ওয়েস্ট বেঙ্গল পুলিশ এবং কলকাতা পুলিশ এসআই পরীক্ষার মেন পরীক্ষাকে লক্ষ্য করে ডেসক্রিপটিভ ব্যাচ, যেখানে সম্পূর্ণ তোমরা সমস্ত বিষয় ডেসক্রিপটিভ ক্লাস পাবে, video class, descriptive general studies, descriptive গণিত, ডেসক্রিপটিভ ইংরাজি এবং ডেসক্রিপটিভ বাংলা। তো বিস্তারিত ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে এই ব্যাচ কোর্সের ব্যাপারে। এবং সাথে পুলিশ পরীক্ষা সংগ্রাম ব্যাচ, যেখানে স্পেশাল ব্যাচ কোর্স আমরা চালাচ্ছি, পুলিশ পরীক্ষার সেরা প্রস্তুতি এখান থেকে পাবে। জিকে, গণিত, ইংরাজি, রিজনিং, একদম সম্পূর্ণ নতুন প্যাটার্ন এবং সিলেবাস অনুযায়ী বিষয় এবং অধ্যায়ভিত্তিক প্রত্যেকটা টপিক ধরে ধরে থিওরি এবং এমসিকিউর মাধ্যমে ক্লাসগুলো করানো হচ্ছে। অলরেডি বহু সংখ্যক স্টুডেন্ট যুক্ত হয়ে গিয়েছে। যারা এখনো যুক্ত হতে চাও 9647553612 নাম্বারে যোগাযোগ করো এবং পরীক্ষার সেরা প্রস্তুতি নিতে শুরু করে দাও। বিস্তারিত ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে। নেক্সট দেখো 5 নম্বর প্রশ্ন, আলেকজান্ডারের সেনাপতির নাম কি? তো 5 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ সেলুকাস। সেলুকাস হলো আলেকজান্ডারের সেনাপতির নাম। এবং আলেকজান্ডার ভারতবর্ষ কত সালে আক্রমণ করেন? 327 সালে আক্রমণ করেন, ঠিক আছে। 326, আচ্ছা এগুলো সব বিসিতে হবে। 326 বিসিতে হিদিসপাসের যুদ্ধ হয় কার কার মধ্যে? আলেকজান্ডার ভার্সেস রাজা পুরু। ওকে, তিনি টোটাল 19 মাস ভারতে ছিলেন।
নেক্সট দেখো কিছু গুরুত্বপূর্ণ ঐতিহাসিক রাজা এবং তাদের যারা সেনাপতি ছিলেন সেই ব্যাপারে একটু তথ্য দেখে নিই। দেখো ধর্মপালের সেনাপতি ছিলেন গর্গ, মোহাম্মদ ঘুরি সেনাপতি ছিলেন বখতিয়ার খিলজি, শেরশাহ সেনাপতি ছিলেন ব্রহ্মজিৎ গৌড়, জাহাঙ্গীরের সেনাপতি ছিলেন মহব্বত খান, ঔরঙ্গজেবের সেনাপতি ছিলেন মীর জুমলা, আলাউদ্দিন খিলজির সেনাপতি ছিলেন মালিক কাফুর, আকবরের সেনাপতি ছিলেন মানসিং, ভূষণ শাহর সেনাপতি ছিলেন পরাগল খান, সিরাজদৌল্লার সেনাপতি ছিলেন মীর জাফর এবং বৃহদ্রথর সেনাপতি ছিলেন পুষ্যমিত্র শুঙ্গ। নেক্সট দেখো 6 নম্বর প্রশ্ন, সারদা আইন কিসের সঙ্গে যুক্ত? 6 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে দেখে নাও অপশন বি, বাল্য বিবাহের সাথে সম্পর্ক রয়েছে সারদা আইনের। 7 নম্বর প্রশ্ন দেখো, ব্যাকটেরিয়া কোষে ক্রোমোজোমের সংখ্যা কত? তো 2 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি, ব্যাকটেরিয়ার কোষে মাত্র একটা ক্রোমোজোম দেখতে পাওয়া যায়। দেখো কিছু গুরুত্বপূর্ণ আমরা ক্রোমোজোমের সংখ্যা দেখে নেবো কোন কিছু প্রাণীতে। দেখো প্রজাপতিতে 360টি ক্রোমোজোম থাকে, হাঙরে 82টি ক্রোমোজোম থাকে, পায়রার কোষে 80টি ক্রোমোজোম থাকে এবং শিয়াল, মুরগি এবং কুকুরের শরীরে 78টি ক্রোমোজোম থাকে প্রতিটা কোষে, ময়ূরের কোষে 76টি ক্রোমোজোম থাকে। নেক্সট দেখো 8 নম্বর প্রশ্ন, দুধওয়া জাতীয় পার্ক কোথায় অবস্থিত রয়েছে? জাতীয় উদ্যান বা ন্যাশনাল পার্ক নিচের কোন রাজ্যে অবস্থিত রয়েছে দুধওয়া? ইজি প্রশ্ন, বহুবার করিয়েছি। সঠিক উত্তর হবে অপশন এ, উত্তরপ্রদেশের দুধওয়া জাতীয় পার্ক বা জাতীয় উদ্যান অবস্থিত রয়েছে। দেখো কিছু গুরুত্বপূর্ণ জাতীয় উদ্যান এবং সেগুলো কোন কোন রাজ্যে অবস্থিত একটু দেখে নিই। বাল্মীকি জাতীয় উদ্যান বিহারে অবস্থিত, ভিতরকণিকা জাতীয় উদ্যান উড়িষ্যাতে অবস্থিত, ডিব্রু সৈখোয়া জাতীয় উদ্যান অসমে অবস্থিত, জিম করবেট জাতীয় উদ্যান উত্তরাখণ্ডে অবস্থিত, হাজারিবাগ জাতীয় উদ্যান ঝাড়খণ্ডে অবস্থিত, কিস্তুর জাতীয় উদ্যান জম্মু ও কাশ্মীরে অবস্থিত, নাগরহোল জাতীয় উদ্যান কর্ণাটকে অবস্থিত, পাপিকোন্ডা জাতীয় উদ্যান অন্ধ্রপ্রদেশে অবস্থিত রয়েছে। নেক্সট দেখো 9 নম্বর প্রশ্ন, কোন বছর ভারত ও পাকিস্তানের মধ্যে সিমলা চুক্তি স্বাক্ষরিত হয়েছিল? সঠিক উত্তর হবে অপশন সি, 1972 সালে ভারত ও পাকিস্তানের মধ্যে বিখ্যাত সিমলা চুক্তি স্বাক্ষরিত হয়েছিল।
দেখো কিছু গুরুত্বপূর্ণ ঐতিহাসিক সন্ধি এবং সেগুলো কত সালে এবং কাদের মধ্যে হয়েছিল একটু দেখে নিই। দেখো পুরন্দরের সন্ধি 1665 সালে মুঘল সেনাপতি এবং জয় সিং ও শিবাজির মধ্যে হয়। নেক্সট দেখো ওয়ারনার সন্ধি 1731 সালে দ্বিতীয় শম্ভুজি এবং শাহু বাজিরাওয়ের মধ্যে হয়। শালিমার চুক্তি দেখো 1739 সালে তৃতীয় মোহাম্মদ শাহ এবং নাদির শাহের মধ্যে হয়। নেক্সট দেখো আইলা স্যাপেলের সন্ধি 1748 সালে ইংরেজ এবং ফরাসিদের মধ্যে হয়। আলীনগরের সন্ধি দেখো 1757 সালে ইস্ট ইন্ডিয়া কোম্পানি এবং সিরাজদৌল্লার মধ্যে হয়। নেক্সট দেখো ঔরঙ্গাবাদের চুক্তি হয় 1763 সালে মারাঠা এবং নিজামদের মধ্যে। এলাহাবাদের সন্ধি হয় 1765 থেকে 65-তে রবার্ট ক্লাইভ এবং সুজা উদ্দৌলার সাথে। এলাহাবাদের দ্বিতীয় সন্ধি হয় দেখো 1765 সালে রবার্ট ক্লাইভ এবং বাদশাহ দ্বিতীয় শাহের মধ্যে। মাদ্রাজের সন্ধি হয় 1769 সালে ইংরেজ এবং হায়দার আলীর মধ্যে এবং সুরাটের সন্ধি হয় 1775 সালে ইংরেজ ও রঘুনাথ রাওয়ের মধ্যে। নেক্সট দেখো 10 নম্বর প্রশ্ন, নিম্নলিখিত কাকে স্থাপত্যের রাজপুত আখ্যা দেয়া হয়েছে? তো স্থাপত্যের রাজপুত বলা হয় অপশন ডি শাহজাহানকে। 11 নম্বর প্রশ্ন দেখো, পৃথিবীর দুই দিকে যে গ্রহগুলি অবস্থান করে সেগুলি কি? অর্থাৎ এই যদি পৃথিবী হয়, পৃথিবীর সামনে আগে কোন গ্রহ রয়েছে আর পিছনে কোন গ্রহ রয়েছে, এদিকে যদি সূর্য হয়। তো সঠিক উত্তর হয়ে যাবে দেখো অপশন সি মঙ্গল এবং শুক্র। এটা হবে শুক্র আর এটা হবে মঙ্গল। মঙ্গল এবং শুক্রের মাঝখানে পৃথিবী রয়েছে। নেক্সট 12 নম্বর প্রশ্ন দেখো, অপারেশন ফ্লাড কোন বিপ্লবের সঙ্গে যুক্ত? সঠিক উত্তর হবে অপশন বি শ্বেত বিপ্লবের সাথে যুক্ত রয়েছে অপারেশন ফ্লাড। দেখো কিছু গুরুত্বপূর্ণ বিপ্লব এবং সেগুলো কোন কোন ক্ষেত্রের সাথে সম্পর্কিত রয়েছে সেই ব্যাপারে দেখব। দেখো কৃষ্ণ বিপ্লব পেট্রোলের সাথে সম্পর্কিত, নীল বিপ্লব মাছের সাথে সম্পর্কিত, বাদামি বিপ্লব চামড়া এবং কফির সাথে সম্পর্কিত, সোনালী তন্তু বিপ্লব পাটের সাথে সম্পর্কিত, সোনালী বিপ্লব ফল উদ্যান পালন এবং মধুর সাথে সম্পর্কিত, সবুজ বিপ্লব খাদ্যশস্যের সাথে সম্পর্কিত, হলুদ বিপ্লব তৈলবীজের সাথে সম্পর্কিত রয়েছে, ধূসর বিপ্লব সারের সাথে সম্পর্কিত এবং গোলাপি বিপ্লব পেঁয়াজ, ঔষধ এবং চিংড়ির সাথে সম্পর্কিত রয়েছে। এবং যেটা আমরা অপারেশন ফ্লাড দেখলাম শ্বেত বিপ্লব, শ্বেত বিপ্লব কার সাথে সম্পর্কিত রয়েছে? সেটা হচ্ছে দুধ। নেক্সট দেখো 13 নম্বর প্রশ্ন, দার্জিলিং এর জলপ্রপাতের নাম কি?
নিচে কোন জলপ্রপাতটি দার্জিলিংয়ে অবস্থিত রয়েছে? সঠিক উত্তর হবে অপশন এ পাগলাঝোড়া জলপ্রপাত। এটা মহানন্দা নদীর উপর অবস্থিত। নেক্সট দেখো 14 নম্বর প্রশ্ন, নিচের করগুলির কোনটি কেন্দ্রীয় সরকার ধার্য করে না? চারটে কর রয়েছে, সম্পদ কর, আবগারি কর, বৃত্তি কর এবং আয়কর। তো নিচের কোন কর কেন্দ্রীয় সরকার ধার্য করে না? সঠিক উত্তর হবে অপশন সি বৃত্তিকর কেন্দ্রীয় সরকার ধার্য করে না। বাদবাকি সম্পদ কর, আবগারি কর এবং আয়কর কেন্দ্রীয় সরকার ধার্য করে। 15 নম্বর প্রশ্ন দেখো, ভারতবর্ষের কোন রাজ্যে প্রথম জিএসটি চালু হয়? সঠিক উত্তর হবে অপশন বি আসামে প্রথম জিএসটি চালু হয়। 16 নম্বর প্রশ্ন দেখো, সংবিধানের কোন ধারা অনুযায়ী ভারতরত্ন প্রদান করা হয়ে থাকে? সঠিক উত্তর হবে অপশন বি 18 নম্বর ধারা অনুযায়ী ভারতরত্ন প্রদান করা হয়ে থাকে। 17 নম্বর প্রশ্ন, নালন্দা বিশ্ববিদ্যালয় কার সময় প্রতিষ্ঠিত হয়েছিল? সঠিক উত্তর হয়ে যাবে option A Kumaragupta, Kumaragupta one. Kumaragupta ওয়ানের সময় নালন্দা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয়। নেক্সট দেখো 18 নম্বর প্রশ্ন, লুকাস স্ট্যান্ডি কথার অর্থ কি? সঠিক উত্তর হবে অপশন ডি হস্তক্ষেপের অধিকার হবে লুকাস স্ট্যান্ডি কথার অর্থ। 19 নম্বর প্রশ্ন দেখো, 2018 সালের বাঘ শুমারি অনুযায়ী সবচেয়ে বেশি বাঘ কোন রাজ্যে রয়েছে? সঠিক উত্তর হবে অপশন এ মধ্যপ্রদেশে অবস্থিত রয়েছে সব থেকে বেশি বাঘ। নেক্সট দেখো 20 নম্বর প্রশ্ন, পঞ্চসিদ্ধান্তিকা কার রচনা? এটা ইজি প্রশ্ন, প্রত্যেকেই পারবে আশা করছি, প্রত্যেকে সঠিক উত্তর করার চেষ্টা করো। সঠিক উত্তর হবে অপশন বি বরাহ মিহিরের রচনা পঞ্চসিদ্ধান্তিকা। দেখো কিছু গুরুত্বপূর্ণ আমরা ঐতিহাসিক গ্রন্থ এবং সেগুলো কারদের রচনা করা সেগুলো দেখে নিই। সুশ্রুত সংহিতা রচনা করেছেন সুশ্রুত, অষ্টাধ্যায়ী রচনা করেছেন পাণিনি, রামচরিত রচনা করেছেন সন্ধ্যাকর নন্দী, রামচরিত মানস রচনা করেছেন তুলসীদাস, বুদ্ধচরিত রচনা করেছেন অশ্বঘোষ, অমরকোষ রচনা করেছেন অমর সিংহ, যুক্তি কল্পতরু রচনা করেছেন ভোজ।
এছাড়া মত্তবিলাস রচনা করেছেন মহেন্দ্র বর্মন, আয়ুর্বেদ দীপিকা রচনা করেন চক্রপাণি দত্ত, মঙ্গল কাব্য রচনা করেন বিজয় গুপ্ত, নাট্যশাস্ত্র রচনা করেন ভরতমুনি এবং রত্নাবলী রচনা করেন হর্ষবর্ধন। 21 নম্বর প্রশ্ন, ফল পাকাতে কোন হরমোন ব্যবহৃত হয়? এই প্রশ্নটা বহুবার করিয়েছি, একদম ইজি, সঠিক উত্তর হবে অপশন সি ইথিলিন। 22 নম্বর প্রশ্ন দেখো, ক্যালামাইন কোন ধাতুর আকরিক? সঠিক উত্তর হবে অপশন বি দস্তা। দস্তার ইংলিশ কি? জিঙ্ক। জিঙ্কের আকরিক ক্যালামাইন। দেখো জিঙ্কের কিছু গুরুত্বপূর্ণ আকরিক সমূহ আমরা দেখে নিই। জিঙ্ক ব্লেন্ড, ক্যালামাইন, জিঙ্কাইট এবং ফ্র্যাঙ্কলিনাইট। 23 নম্বর প্রশ্ন দেখো, গীতা রহস্য গ্রন্থটির রচয়িতাকে? সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে অপশন ডি তিলক, বাল গঙ্গাধর তিলক। বাল গঙ্গাধর তিলক। দেখো কিছু গুরুত্বপূর্ণ আমাদের ঐতিহাসিক ব্যক্তিবর্গের কিছু গুরুত্বপূর্ণ বই দেখে নিই। সর্দার বল্লভভাই প্যাটেলের গুরুত্বপূর্ণ বই ভারত বিভাজন, লালা লাজপত রায়ের গুরুত্বপূর্ণ বই আনহ্যাপি ইন্ডিয়া, বাল গঙ্গাধর তিলকের বই গীতা রহস্য এক্ষুনি দেখলাম, সরোজিনী নাইডুর লেখা গোল্ডেন থ্রেশহোল্ড, বি আর আম্বেদকরের লেখা waiting for a visa, doctor Sarvepalli রাধাকৃষ্ণের লেখা ইন্ডিয়ান ফিলোসফি এবং এপিজে আব্দুল কালামের লেখা উইংস অফ ফায়ার। 24 নম্বর প্রশ্ন দেখো, বায়োগ্যাসের প্রধান উপাদান কি? নিচের কোনটি বায়োগ্যাসের প্রধান উপাদান? সঠিক উত্তর হবে অপশন বি মিথেন। দেখো কিছু গুরুত্বপূর্ণ গ্যাস এবং তার কি কি উপাদান রয়েছে সেগুলো একটু দেখে নিই। প্রথমে দেখো এলপিজি, লিকুইফাইড পেট্রোলিয়াম গ্যাস, সেখানে প্রধানত থাকে প্রোপেন এবং বিউটেন। মূলত বিউটেনটা এখানে হচ্ছে সব থেকে বেশি থাকে। সিএনজিতে থাকে দেখো সংবহনিত প্রাকৃতিক গ্যাস, অর্থাৎ প্রধান উপাদান মিথেন। প্রাকৃতিক গ্যাস সেখানে কি থাকে? মিথেন সব থেকে বেশি, প্রোপেন, ইথিলিন, অ্যাসিটিলিন, বিউটেন এবং আইসোবিউটেন। কোল গ্যাস, কোল গ্যাসে থাকে বিভিন্ন রকমের গ্যাসের মিশ্রণ, যেমন বিটুমিনাস কয়লার অন্তর্ধূম পাতনে নির্গত হয়ে থাকে। ওয়াটার গ্যাসে থাকে কার্বন মনোক্সাইড এবং হাইড্রোজেনের মিশ্রণ। প্রডিউসার গ্যাসে থাকে কার্বন মনোক্সাইড এবং নাইট্রোজেনের মিশ্রণ। নেক্সট দেখো 25, শিলাদার নামক সেনাবাহিনী কার তৈরি?
সঠিক উত্তর হবে অপশন বি শিবাজি তৈরি শিলাদার নামক সেনাবাহিনী। 26 দেখো, কেন্দ্র, রাজ্য এবং যৌথ তালিকা সংবিধানের কোন শিডিউলে রয়েছে? তিনখানা তালিকা বা লিস্ট সংবিধানের কোন শিডিউলে রয়েছে আমাদের? সঠিক উত্তর হবে অপশন সি সপ্তম শিডিউলে রয়েছে। নেক্সট দেখো 27 নম্বর প্রশ্ন, একনাথ সোলকার কোন খেলার সঙ্গে যুক্ত রয়েছে? সঠিক উত্তর হবে অপশন এ ক্রিকেট খেলার সাথে সম্পর্কিত রয়েছেন। 28 দেখো, কোন ফলের ক্যালোরি মূল্য সব থেকে কম? চারটে অপশনের মধ্যে থেকে সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ শসার ক্যালোরি মূল্য সব থেকে কম। 29 দেখো, মোহিনী আট্টাম কোথাকার নৃত্য? তো 29 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ কেরালা। কেরালাতে মোহিনী আট্টাম নৃত্যটি দেখতে পাওয়া যায়। ওকে, তারপর দেখো তামিলনাড়ুতে দেখতে পাওয়া যায় কি ভারতনাট্যম এবং অন্ধ্রপ্রদেশে কুচিপুড়ি। নেক্সট দেখো 30 নম্বর প্রশ্ন, লাক্ষাদ্বীপের প্রচলিত ভাষা নিচের কোনটি? তো 30 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি মালায়ালাম হয়ে যাবে লাক্ষাদ্বীপের প্রচলিত ভাষা। নেক্সট দেখো 31 নম্বর প্রশ্ন, পূর্ব ভারতের প্রথম বায়োডিজেল বাহিত যাত্রীবাহী ট্রেনটির নাম কি? সঠিক উত্তর হবে option B green loco. Next 32 নম্বর প্রশ্ন, পৃথিবীর বৃহত্তম বদ্বীপ হল নিচের কোনটি? সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ গাঙ্গেয় বদ্বীপ হয়ে যাবে পৃথিবীর বৃহত্তম বদ্বীপ। 33 নম্বর প্রশ্ন দেখো, নিচের কোন গ্রহতে স্বাভাবিক উপগ্রহ নেই? নিচের কোন গ্রহের কোনো উপগ্রহই নেই? চারটে অপশন, মার্স মানে মঙ্গল, ভেনাস মানে শুক্র, নেপচুন নাকি ইউরেনাস? সঠিক উত্তর হবে অপশন বি ভেনাস। ভেনাস বা শুক্র গ্রহর তার কোনো স্বাভাবিক উপগ্রহ নেই। 34 দেখো, নিম্নলিখিত কোন ক্ষেত্রে নোবেল পুরস্কার দেওয়া হয় না? চারটে অপশন দেখো, রসায়ন, পদার্থবিদ্যা, শান্তি নাকি জীবনবিজ্ঞান। তো কোন ক্ষেত্রে নোবেল পুরস্কার দেওয়া হয় না?
সঠিক উত্তর হবে অপশন ডি, জীবন বিজ্ঞানের উপর থেকে নোবেল পুরস্কার দেওয়া হয় না, এর বদলে মেডিসিনের উপর থেকে নোবেল পুরস্কার দেওয়া হয়। 35, পশ্চিমবঙ্গে পঞ্চায়েত আইন কত সালে প্রণীত হয়? সঠিক উত্তর হবে অপশন ডি, 1973 সালে পশ্চিমবঙ্গে পঞ্চায়েত আইন প্রণীত হয়। 36 দেখো, শ্রেয়সী সিং কোন খেলার সঙ্গে যুক্ত রয়েছেন? সঠিক উত্তর হবে অপশন সি, শুটিং এর সাথে সম্পর্কিত রয়েছেন শ্রেয়সী সিং। নেক্সট দেখো 37, বিশ্ব রেড ক্রস দিবস কোন দিনটিতে পালিত হয়? তো এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ, 8ই মে, 8ই মে। 38, সম্প্রতি খার্চি পূজা উৎসব ভারতের কোন রাজ্যে পালিত হলো? সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হয়ে যাবে দেখো অপশন সি, ত্রিপুরাতে। ত্রিপুরাতে সম্প্রতি খার্চি পূজা উৎসব পালিত হলো। 39 দেখো, কে বঙ্গভঙ্গ আদেশ জারি করেন? সঠিক উত্তর হবে option C, Lord Curzon. Lord Curzon বঙ্গভঙ্গের আদেশ জারি করেছিলেন 1905 সালে। 40 নম্বর প্রশ্ন এবং আজকের ক্লাসের শেষ প্রশ্ন দেখো, the free voice বইটির লেখককে? তো সঠিক উত্তর হবে অপশন সি, রবিশ কুমার। বিখ্যাত সাংবাদিক রবিশ কুমারের বিখ্যাত বই the free voice. তো এই ছিল আজকের ক্লাসের গুরুত্বপূর্ণ 40টা প্রশ্ন। তো 40-এর মধ্যে কার কত স্কোর হয়েছে কমেন্ট বক্সে কমেন্ট করবে। আজকের প্রশ্ন একটু স্ট্যান্ডার্ড ছিল, কিছু প্রশ্ন একদমই আনকমন হয়তো ছিল, তোমাদের কাছে হয়তো সেরকমটা লাগতে পারে, এবং প্রশ্নপত্র কিন্তু একটু একটু স্ট্যান্ডার্ড আমরা করব ধীরে ধীরে। তো কার কত স্কোর হয়েছে কমেন্ট বক্সে কমেন্ট করবে, প্রশ্নগুলো কেমন ছিল সেই ব্যাপারেও তোমাদের মতামত কমেন্ট করবে, এবং প্রত্যেকদিন সকাল 7টায় এই ক্লাসগুলো ফলো করতে থাকো, এখান থেকে অনেক প্রশ্ন তোমরা কমন পাবে। তো আজকের ক্লাসে যে দুটো হোমওয়ার্ক রয়েছে দেখে নাও। দেখো, দেশীয় সংবাদপত্র আইন প্রবর্তিত হয় কত সালে? এটা তোমাদের HW থাকলো, মেন কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। এবং দ্বিতীয় হোমওয়ার্ক দেখে নাও, অনুশীলন সমিতির প্রতিষ্ঠাতা কে ছিলেন? এটাও তোমাদের HW থাকলো, অপশনগুলোর মধ্যে থেকে সঠিক উত্তর কি হবে মেন কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে।
ক্লাসটা শেষ করবো, তার আগে আরো একবার গুরুত্বপূর্ণ ঘোষণা। ওয়েস্ট বেঙ্গল পুলিশ এবং কেপিএসআই এর মেন ডেসক্রিপটিভ ব্যাচে যারা যুক্ত হতে চাও ডেসক্রিপশন বক্স ফলো করো বা 9647553612 নাম্বারে যোগাযোগ করো। এবং পুলিশ পরীক্ষার স্পেশাল ব্যাচ কোর্সের সংগ্রাম ব্যাচেও যুক্ত হতে গেলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার 9647553612 নাম্বারে যোগাযোগ করো। এছাড়া ডেসক্রিপশন বক্স ফলো করো, বিস্তারিত পেয়ে যাবে। ক্লাসটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো এবং CRP একাডেমিতে নতুন হতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে রাখো। তো আজকের মতো ক্লাসটা এখানে শেষ করছি। প্রত্যেককে all the best, thank you, bye.